সকলকে জয় যিশু। তোমাদের সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে আমি আবার চলে আসলাম একটি সুন্দর দিনে। প্রভু তার দয়া, আশীর্বাদে ও করুণায় প্রত্যেক দিনের মতন আজকের দিনে আমাদেরকে সুন্দরভাবে রেখেছেন। প্রত্যেক মুহূর্তের মতন আজকের মুহূর্তেও প্রভু আমাদের সঙ্গে রয়েছেন। তাই জন্য প্রভু যিশুকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর তার পাশাপাশি আপনাদেরকেও ধন্যবাদ জানাই, কারণ তোমরা এই ভিডিও শুনছো এবং দেখছো। চলুন ভিডিও শুরু করা যাক। আজকেও একটি বাক্য নিয়ে আলোচনা করব। খ্রিস্টের মানবীয় প্রকৃতি। জগতের পরিত্রাতা হবার জন্য যিশুর কেবল ঐশ্বরিক এবং কুমারীর গর্ভে জন্ম হলেই চলত না, সঙ্গে সঙ্গে তাকে অবশ্যই প্রকৃত এবং সত্যিকার মানুষ হতে হয়েছিল। তিনি সর্বপ্রকারে ঠিক আমাদের মতোই ছিলেন, শুধু একটিমাত্র ব্যতিক্রম, আমরা পাপী আর তিনি সম্পূর্ণ নিষ্পাপ, নিষ্কলঙ্ক। প্রথম তিমথিয় 2 অধ্যায় 5 পদ। কারণ ঈশ্বর যেমন এক, তেমনি ঈশ্বর এবং মানুষের মধ্যে একজনই মিলন ঘটান। যীশুখ্রিস্ট সেই মানুষ, মানবীয় প্রকৃতি। আমাদের কাছে যিশুর এমন হওয়া আবশ্যক ছিল যেন জাতির পাপের প্রায়শ্চিত্তের জন্য ঈশ্বরের সমক্ষে তিনি দরদি ও বিশ্বস্ত প্রধান পুরোহিত হতে পারেন। ইব্রীয়র 2 অধ্যায় 17 পদ। যিশু বিধানের অধীনেই জন্মগ্রহণ করেছিলেন, যাতে তিনি বিধানের অধীন লোকদের উদ্ধার করতে পারেন। গালাতীয় 4 অধ্যায় 4 আর 5 পদ। প্রথম আদম জগতে মৃত্যু এনেছিলেন, কিন্তু দ্বিতীয় আদম আনলেন পুনরুত্থান। প্রথম করিন্থীয় 15 অধ্যায় 21 পদ। এই পাঠে আমরা খ্রিস্টের মানবতা বা মনুষ্য প্রকৃতির বিষয়ে কিছু প্রমাণ রাখব। খ্রিস্টের মানবীয় নাম দেয়া হয়েছিল। মথিলিখিত সুসমাচার 1 অধ্যায় 21 পদ, তুমি তার নাম রেখো যিশু। মথিলিখিত সুসমাচার 1 অধ্যায় 23 পদে তা পূর্ণ হয়েছিল। প্রথম তিমথি 2 অধ্যায় 5 পদে ওপরে উদ্ধৃত যিশুকে সোজাসুজি মানুষ রূপেই অভিহিত করা হয়েছে। মানবপুত্র এই শব্দগুচ্ছটি যা তার মানবীয় প্রকৃতির ওপর জোর দিয়েছে, তা বাইবেলে 77 বার উল্লেখ করা হয়েছে। লূকলিখিত সুসমাচার 19 অধ্যায় 10 পদ। স্তিফান তার মৃত্যুর অব্যবহিত পূর্বে যিশুকে দেখেছিলেন এবং তাকে মানবপুত্র নামে সম্বোধন করেছিলেন। যিশু ছিল মানবীয় বংশ পরম্পরা। বিড়াল ছানা পেতে হলে আপনার অবশ্যই চাই বিড়াল আর বিড়ালি, বিড়াল ছানার মা বাবা। যিশুকে মানব হতে হবে।
ঈশ্বরের পুত্রকে হতে হবে মানব পুত্র, তার চাই মানবী জননী। মাতা মরিয়মের মধ্যেই যিশু পেলেন তার মানবীয় জননী। লূকলিখিত সুসমাচার 2 অধ্যায় 7 পদে তার মরিয়মের প্রথম শিশু পুত্র জন্মগ্রহণ করল। গালাতীয় 4 অধ্যায় 4 পদ, কাল পূর্ণ হলে নারীর গর্ভে ও বিধানের অধীনে জাত আপন পুত্রকে প্রেরণ করলেন ঈশ্বর। যিশু দাউদের বংশ এবং কুলে জন্মগ্রহণ করেছিলেন। প্রেরিত 13 অধ্যায় 23 পদ, ঈশ্বর প্রতিশ্রুত ইসরায়েলীয়দের পরিত্রাতা যিশু এই ব্যক্তিরই দাউদেরই বংশের জন্মগ্রহণ করেছিলেন। মথিলিখিত সুসমাচার 1 অধ্যায় 1 থেকে 16 পদে প্রদত্ত বংশতালিকায় অব্রাহাম থেকে খ্রিস্ট পর্যন্ত বংশ পরিচয় বিধৃত আছে। ইব্রীয় 7 অধ্যায় 14 পদ, একথা সুস্পষ্ট যে আমাদের প্রভু যিহুদা বংশীয়, এই বংশের কেউ যে পুরোহিত হবে তা মোশি বলেননি। যিশু মানবীয় প্রকৃতির অধিকারী ছিলেন। যোহন 1 অধ্যায় 14 পদ, সেই বাক্য দেহে মূর্ত হলেন, আমাদেরই মাঝে করলেন বসতি। ইব্রীয় 2 অধ্যায় 14 পদ, সন্তানেরা একই রক্ত মাংস সম্ভূত, সুতরাং তিনি নিজেও সেই রক্ত মাংসের স্বভাব পরিগ্রহণ করলেন। যিশু একজন মানুষ, একথা স্বীকার না করা হলো খ্রিস্ট বৈরীর লক্ষণ। প্রথম যোহন 4 অধ্যায় 3 পদ, যে আত্মা যিশুকে স্বীকার করে না তা ঈশ্বরের নয়, তা হচ্ছে খ্রিস্ট বৈরীর আত্মা। মন্দ আত্মা অধিকৃত কোনো লোককে জিজ্ঞাসা করুন, যিশু খ্রিস্ট কি মানবদেহে এসেছেন? তার উত্তর হবে দীর্ঘ কণ্ঠের না। যিশু মানবীয় কর্মোন্নতি বা কর্মবৃদ্ধির নীতির অধীন ছিলেন। তিনি বড় হয়ে উঠলেন। লূক লিখিত সুসমাচার 2 অধ্যায় 40 পদ, শিশু যিশু বয়সে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে সবল হতে লাগলেন। তিনি প্রশ্ন করেছিলেন। 3 দিন পর তারা তাকে মন্দিরের মধ্যে পেলেন। দেখলেন যিশু শাস্ত্রগুরুদের মাঝখানে বসে তাদের কথা শুনছেন ও তাদের প্রশ্ন জিজ্ঞাসা করছেন। তিনি জ্ঞানে বৃদ্ধি পেয়েছিলেন। লূকলিখিত সুসমাচার 2 অধ্যায় 52 পদে যিশু বয়সে ও জ্ঞানে দিন দিন বৃদ্ধি পেতে লাগলেন। তিনি বাধ্যতা শিখেছিলেন। ইব্রীয় 5 অধ্যায় 8 পদ, পুত্র হওয়া সত্ত্বেও তিনি যিশু দুঃখ দহনের মধ্যে দিয়েই বাধ্যতার অভিজ্ঞতা লাভ করেছিলেন। তিনি দুঃখভোগ করেছিলেন। ইব্রীয় 2 অধ্যায় 18 পদ, তিনি যিশু নিজে প্রলোভনের অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছিলেন বলে যারা এখন প্রলোভনের সম্মুখীন হচ্ছে তাদের তিনি সাহায্য করতে পারেন। ইব্রীয় 2 অধ্যায় 10 পদ, যার জন্য এবং যার দ্বারা সব কিছুর অস্তিত্ব লাভ করেছে সেই ঈশ্বর তার অনেক সন্তানকে গৌরবের অংশীদার করার জন্য তাদের পরিত্রাতা নায়ককে দুঃখ কষ্টের মধ্যে নিখুঁত করে তুলেছেন। 30 বছর বয়স পর্যন্ত ছুতোরের কাজ করেছেন। মার্ক লিখিত সুসমাচার 6 অধ্যায় 3 পদ। সেই ছুতোর মিস্ত্রিটা ও তো মরিয়মের ছেলে যাকোব, মসি, সিমন আর যিহুদার ভাই। লূক লিখিত সুসমাচার 3 অধ্যায় 23 পদে যিশুর বয়স দেওয়া হয়েছে। যিশুর মানবীয় প্রকৃতি এতই স্বাভাবিক ছিল যে একটা সামান্য ছুতোর মিস্ত্রি বলে তাকে ভুল করা হয়েছিল। তিনি প্রলোভনের সম্মুখীন হয়েছিলেন। এই প্রলোভনের কথা রয়েছে মথি লিখিত সুসমাচার 4 অধ্যায় 1 থেকে 11 পদে। স্বাভাবিক মানুষের মানবীয় প্রকৃতির দ্বারা যিশু চালিত হয়েছিলেন। তিনি ক্ষুধার্ত হয়েছিলেন। মথি লিখিত সুসমাচার 4 অধ্যায় 2 পদে। সেখানে 40 দিন ও 40 রাত্রি তিনি উপবাসে কাটালেন, তারপর তিনি ক্ষুধার্ত হলেন। মথি লিখিত সুসমাচার 21 অধ্যায়ের 18 পদও দেখুন। তিনি তৃষ্ণার্ত হয়েছিলেন। যোহন লিখিত সুসমাচার 4 অধ্যায় 7 পদ। শমরিয়াবাসিনী এক নারী এলো জল তুলতে। যিশু তাকে বললেন, আমাকে তৃষ্ণার জল দাও। ক্রুশের ওপর থেকে তার পঞ্চম বাণী, আমি তৃষ্ণার্ত। যোহন লিখিত সুসমাচার 19 অধ্যায় 28 পদ। তিনি ক্লান্ত হয়েছিলেন। যোহন লিখিত সুসমাচার 4 অধ্যায় 6 পদ। সেখানে যাকোবের কূপ নামে আখ্যাত একটি কূপ ছিল। পথশ্রমে ক্লান্ত যিশু কুয়োর পাড়ে বসলেন। যিশু ঘুমিয়ে পড়লেন। মথি লিখিত সুসমাচার 8 অধ্যায় 24 পদ। কিছুক্ষণের মধ্যে হ্রদে এমন ঝড় উঠল যে বড় বড় ঢেউ এসে নৌকাখানির ওপর আছড়ে পড়তে লাগলো, কিন্তু যিশু তখন ঘুমিয়ে পড়েছিলেন। যিশু ভালোবাসলেন। মার্ক লিখিত সুসমাচার 10 অধ্যায় 21 পদ। যিশু তার দিকে দৃষ্টিপাত করে তাকে ভালোবাসলেন এবং তাকে বললেন, সেই ধনী তরুণটির বিষয়ে বলা হয়েছে তার মনে করুণা ছিল। মথি লিখিত সুসমাচার 9 অধ্যায় 36 পদ। বহু লোকের ভিড় দেখে তাদের জন্য যিশুর মনে করুণায় সঞ্চার হলো, কারণ তারা ছিল আর্ত ও অসহায়। মথি লিখিত সুসমাচার 23 অধ্যায় 27 পদ। জেরুসালেম, জেরুসালেম, পক্ষী জননী যেমন নিজ ডানার নিচে তার শাবকদের জড়ো করে রাখে, তেমনি কতবার আমি তোমার সন্তানদের একত্র করতে চেয়েছি। তিনি দুঃখিত এবং ক্রুদ্ধ হয়েছিলেন। মার্ক লিখিত সুসমাচার 3 অধ্যায় 4 পদ। সাবাথ দিনে কি করা উচিত? ভালো করা না ক্ষতি করা? কারো প্রাণ বাঁচানো না মেরে ফেলা? যোহন লিখিত সুসমাচার 2 অধ্যায় 16 পদ। মন্দির পরিষ্কার করার কাজের মধ্যে দিয়ে তার ধর্মসঙ্গত ক্রোধ ও ক্ষোভ প্রকাশ পেয়েছিল।
তিনি শ্রদ্ধাপূর্ণ বিশ্বাসের পরিচয় দিয়েছিলেন। ইব্রীয় 5 অধ্যায় 7 পদ, ইহ জীবনের দিনগুলিতে তিনি হাহাকার ও চোখের জলে প্রার্থনা ও মিনতি নিবেদন করেছেন ঈশ্বরের কাছে, যিনি তাকে মৃত্যুর কবল থেকে উদ্ধার করতে সমর্থ। তার শ্রদ্ধা ভক্তির জন্যই ঈশ্বর তার প্রার্থনা গ্রাহ্য করেছিলেন। হালেলুয়া। যিশু বেদনায় উদ্বেলিত হয়েছিলেন। যোহন লিখিত সুসমাচার 11 অধ্যায় 33 পদ, তাকে ও তার ইহুদি সঙ্গিনীদের কাঁদতে দেখে যিশুর অন্তর বেদনায় উদ্বেলিত হয়ে উঠল। তিনি কেঁদেছিলেন। যোহন লিখিত সুসমাচার 11 অধ্যায় 35 পদ, যিশু তখন কাঁদতে লাগলেন, সম্ভবত গেৎসিমানিতেও। মথি লিখিত সুসমাচার 26 অধ্যায় 38 পদ, লূক লিখিত সুসমাচার 19 অধ্যায় 41 পদ, যিশু জেরুসালেমের নগরীর জন্য কাঁদলেন। ইব্রীয় 5 অধ্যায় 7 পদ, হাহাকার ও চোখের জলে প্রার্থনা ও বিনতি নিবেদন। তিনি প্রার্থনা করতেন। মথিলিখিত সুসমাচার 14 অধ্যায় 23 পদ, জনতাকে এড়িয়ে তিনি প্রার্থনা করার জন্য পাহাড়ে উঠে গেলেন। নিঃসন্দেহে তার যৌন অনুভূতিও ছিল, যদিও সে সম্বন্ধে শাস্ত্রবাক্য অর্থাৎ বাইবেল কিছু উল্লেখ করা হয়নি। এটা না থাকলে ইব্রীয়র 4 অধ্যায় 15 পদ সত্য হতে পারে না। তিনি আমাদের মতোই সর্বপ্রকার প্রলোভনের সম্মুখীন হয়েছেন। যিশুর দেহ, প্রাণ ও আত্মা ছিল। যিশুর দেহ ছিল যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 14 পদ, ইব্রীয় 2 অধ্যায় 14 পদ, মথি লিখিত সুসমাচার 26 অধ্যায় 12 পদ, যিশুর দেহ সমাধিস্থ হয়েছিল। লূক লিখিত সুসমাচার 23 অধ্যায় 52 থেকে 56 পদ, যিশুর প্রাণ ছিল। মথি লিখিত সুসমাচার 26 অধ্যায় 38 পদ, আমার প্রাণ মর্মান্তিক যন্ত্রণায় বিম্রমাণ। লূক লিখিত সুসমাচার 23 অধ্যায় 43 পদ, যিশুর প্রাণ স্বর্গলোকে গিয়েছিল মৃত্যুর পরে। যিশুর আত্মা ছিল যা তার মৃত্যুর পরে পিতার কাছেই ফিরে গিয়েছিল। লূক লিখিত সুসমাচার 23 অধ্যায় 46 পদ, পিতা তোমার হাতে আমার আত্মা সমর্পণ করি। যিশু মরেছিলেন। জীবনের জীববিজ্ঞান সংক্রান্ত শেষ কথা হলো মৃত্যু, মানব জীবনের শেষ পরিণতি। ইব্রীয় 9 অধ্যায় 27 পদ, মানুষের জন্য মৃত্যু নির্ধারিত। এই নীতি যিশুকেও অবশ্য রক্ষা করতে হবে। জীবনের মুখ্য সময়। যৌবনকালে যিশু কালভেরিতে ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছিলেন। লূক লিখিত সুসমাচার 23 অধ্যায় 33 পদ, 12টি নামক স্থানে এসে তারা তাকে ক্রুশবিদ্ধ করল এবং সেই অপরাধীদের একজনকে তার ডান দিকে আর একজনকে তার বাঁ দিকে ক্রুশে বিদ্ধ করল। ইব্রীয় 2 অধ্যায় 9 পদ, আমরা যিশুকে দেখছি যাকে স্বল্পকালের জন্য স্বর্গদূতদের একটু নিচে স্থান দেয়া হয়েছিল।
এখন তিনি মৃত্যু যন্ত্রণা ভোগ করার দরুন গৌরব ও মহিমায় ভূষিত হয়েছেন। ঈশ্বরের করুণা ঘন ইচ্ছা অনুসারে সকলের পক্ষে মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণ করার জন্যই যিশু জগতে এসেছিলেন এবং এই মৃত্যুই হলো তার মানবীয় প্রকৃতি পরিগ্রহণের মুখ্য প্রমাণ। উপসংহার। এখনও তার পুনরুত্থানের পরেও যিশুর একটি দেহ রয়েছে। লূক লিখিত সুসমাচার 24 অধ্যায় 39 পদ, এই দেখো আমার হাত পা, এ আমি স্বয়ং, আমাকে ছুঁয়ে দেখো, অপদেবতার আমার মতো অস্থি মাংস নেই। যোহন লিখিত সুসমাচার 20 অধ্যায় 27 পদ, এখানে তোমার আঙুল দাও, দেখো আমার হাত দুখানি। প্রেরিত 7 অধ্যায় 55 আর 56 পদে স্তিফান তার শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে যিশুকে ঈশ্বরের ডান দিকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন। যিশু ছিলেন পুরোপুরি আমাদের মতোই মানুষ, ব্যতিক্রম ছিল মাত্র দুটি, তার কোনো পাপ স্বভাব ছিল না কিংবা আদি পাপও তাকে স্পর্শ করেনি। তিনি ছিলেন নিষ্পাপ, কারণ কখনো কোনো পাপ তিনি করেননি। Hallelujah, amen. Thank you Lord, thank you Jesus. এই বাক্যর দ্বারা সকলকে প্রভু যিশু আশীর্বাদ করুক। Hallelujah, amen. সবাইকে জয় যিশু।